মর্নিং বন্ধুরা, আজকে সকালে বাবা বাজার থেকে নিয়ে এসে দেখো মাছ, বড় মাছ আর ছোটো মাছ ছিল। আর কারণ দিদি ভাগ্নিরা দুই ভাগ্নিরা আসছিলো, তার জন্য নিয়ে আসছিলো। আর আজকে যাবো কলকাতাতে, জানোই তোমরা আজকে রাতের টিকিট ট্রেন। তো আজকে খাওয়া দাওয়া রান্না হবে দুপুরে, আজকে দুপুরে রান্না করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো সন্ধ্যার দিকে, কারণ রাত নটার সময় ট্রেন। তো একটু আগে আগে বেরোবো, কারণ বৃষ্টির দিন বুঝতে পারছো, বৃষ্টি হচ্ছে কালকে থেকে। তোমাদের দিকে এখন আবহাওয়া কীরকম? বাট আজকে খুব একটু ভালো লাগছে। মাংস, পোলট্রির মাংস নিয়ে এসেছি, আর সাথে পোলট্রির মাংস ছিল, কারণ ভাগ্নি খেতে চেয়েছে, ছোটো ভাগ্নি, দেখতে পাবে তোমরা। আর তো মা রান্না করছে দুপুরবেলা, দেখতে পাচ্ছ এটা একটা চচ্চড়ি করছে, আলু পটল টটল দিয়ে, আর মাছ ভেজে নিয়েছে, দেখতে পাচ্ছ বড় মাছ ছোটো মাছ। আর বড় মাছটা করবে কুমড়ো দিয়ে করবে, কারণ কালকে অর্ধেক কুমড়ো করেছিল আর অর্ধেক ছিল না, স্যার নষ্ট হয়ে যাবে, বেশি কিছু করবে না। আর মাংস থাকবে, তার জন্য বেশি কিছু করবে না। আর মাংস তো আমি খাই না সেরকম জানো, তবুও আজকে একটু খেয়েছিলাম কষানি মাংস, দেখতে পাবে তোমরা। হ্যাঁ খেয়েছিলাম, অনেকদিন পর মাংস খেলাম একটু। তারপরে মা তো মাছের তরকারি আইটে রান্না করে ফেলছে, আর দিদি করছে মাংস রান্না। তো মাছের তরকারিটা রান্নাটা তোমাদের দেখাতে পারিনি, কারণ তখন বৃষ্টি নামছিল, অনেকটা বৃষ্টি ছিল। তো বাট এখন দিদি রান্না করছে, দেখতে পাচ্ছ আলুগুলো ভেজে নিচ্ছে, আলু দিবে, কারণ মাংস তরকারিতে আলু ছাড়া কিন্তু জমে না ঠিক। তার মশলা দিয়ে দিল, পেঁয়াজ রসুন দিয়ে দিলে, সব ভেজে নিবে, লঙ্কা টঙ্কা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। রান্না তো এটা সবার ন্যাচারাল, সবার বাড়িতে সেম হয়, বাট মাংসটা দিদি রান্না করবে মা, কারণ মা মাংস খায় না, তো রান্না করে দেয় তবুও, কিন্তু আমিও এখন খাই না, তার জন্য আগে করে দিত। আগে তো আমি রান্না করতাম বেশিরভাগ মাংসটা, কারণ মাংস আনলে আমি রান্না করে আমিই খেতাম, মানে তো খেতো না মা, কারণ খায় না, তার জন্য মা রান্না করে না, ডিপ মাংস মা খায় না। তো দিদি রান্না করছে, তার জন্য দেখতে পাচ্ছ এখন মাংসটা দিয়ে দিচ্ছে, মশলা কষানো হয়ে গেছে, কষানোর মধ্যে এখন মাংসটা দিয়ে দিল। এভাবে কে কী রান্না করো না, অনেকে মেখে করে, মেখে করলেও আলাদা টেস্ট একটা, আর এইভাবে করলেও একটা আলাদা টেস্ট, মশলা কষিয়ে এটা দারুণ টেস্ট হয়। কিন্তু আমিও মশলা কষিয়ে রান্না করি, আমি রান্না করি যেটা, তোমরা কে কীভাবে করো, কারণ অনেক ছেলেকে ছেলেটাই জানি রান্না করো মাংসটা, সবাই রান্না করো কম বেশি, কারণ এটা ছেলেটা মানে হয়, কারণ মাঝে মাঝে পিকনিক টিকনিক হয়, আগে হতো যখন ভালো ছিলাম, এখন তো হয় না, আর যখন ভালো ছিলাম তখন করতাম। আর আজকে যাবো কলকাতা, এখন কী যে হয় সেটা, কারণ আর বৃষ্টি হচ্ছে প্রচুর, দেখতে হবে তোমরা। মানে আমি এখন যে ভিডিও রেকর্ড করছি, মানে যে এডিটিং করছি, এখনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভয়েসটা দিচ্ছি, হয়তো ভয়েসের আওয়াজটা একটু কম শুনতে পাবে, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কী করে যে যাবো সেটাই ভাবছি, মানে এতটা বৃষ্টি বলার মতো না, ট্রেনে ওঠার ব্যাপার ট্যাপার বুঝতে পারো কী অবস্থা। তারপর মাছ মাংস কষানো হয়ে গেছে দেখতে পেলে, আর তো এখন খেয়ে নিচ্ছি, দিয়ে দিয়েছিলো দিদি বাটির মধ্যে, দেখতে পাচ্ছ মাংস কষানো খাচ্ছি, দু পিস খেয়েছিলাম, কিন্তু একটা আমার কেমন যেন একটা তো তো লেগেছিলো, কারণ মাংস খাই না অনেকদিন থেকে, কারণ রসুনের গন্ধটা আমার সহ্য হয় না, পেঁয়াজের গন্ধ, রসুনের গন্ধ, পেঁয়াজেরটা তবুও একটু সহ্য হয়, কিন্তু রসুনেরটা হয় না। তো খাচ্ছিলাম, এই যে ভাগ্নি, একটা ছোটো ভাগ্নি আমার, এর নাম শ্রুতি, দেখতে পাচ্ছ খুব দুষ্ট হয়ে খুব পাকা মাংস খাচ্ছে, দেখতে পাচ্ছ কষানো মাংস খাবে, মাংস খাচ্ছে, ওর জন্য ঠ্যাং নিয়ে আসছে, যেমন পোলট্রি মুরগির লেগ পিস লেগ নিয়ে আসছে, বুঝতে পারো, ও খাবে, ওটা রেখে দিয়েছে, পরে ভাত দেখিয়েছে, দেখতে পাবে। এটা কষানো মাংস খাচ্ছে, কষানো মাংস খাওয়ার জন্য পাগল, কষানো না রাখলেও কান্না করে দেবে, মানে ঝগড়া করে দেবে। তা খাচ্ছিলাম, দেখতে পাচ্ছ ওই দেখ মাংস খাচ্ছে। আর এটা বড় ভাগ্নি জ্যোতি এর নাম, এ তো পড়াশোনায় খুব ব্রিলিয়ান্ট, খুব ভালো ছাত্র, বুঝতে পারলে, ব্লাইন্ড। আর দেখতে পাচ্ছ খাচ্ছে, মাংস খাচ্ছে, সবাই মিলে কষানো মাংস খাচ্ছি, দেখতে পাচ্ছ। তারপর দুপুরে চান টান করে, চান করার আগে ভাত খেয়ে নিচ্ছি, মানে চানটা করবো পরে করবো, কারণ দুপুরে সকালে মুড়ি খেয়েছিলাম হালকা, তার জন্য চান করার আগে খিদে পেয়ে গেছে, তো খেয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা ছিল, পরে চান করবো ভাবলাম, তো খেয়ে নিই আগে। তো খেয়ে নিচ্ছি। মাছ ভাজা ছিল, ছোটো মাছ ভাজা, তারপরে বড় মাছের পিস একটা ভাজা, আর ছিল চচ্চড়ি দিয়ে দিয়েছিলো, সেটা দিয়ে খাচ্ছিলাম। ছোটো মাছ ভাজা আর বড় মাছের পিস ছিল, ওটা দিয়ে খাচ্ছিলাম। তারপরে চচ্চড়ি দিয়ে মেখে নিয়ে মাছ ভাজাটা খাচ্ছিলাম, বুঝতে পারছো, কারণ আমি মাংসটা খাবো না, জানোই তোমরা, আমি সেরকম পছন্দ করি না। আর তখন দু পিস খেয়েছি, সেটাই অনেকটা পছন্দ হয় না এখন, আর খেতে পারে ভালো লাগে না এখন, কী বলবো। এখন এটাই খাচ্ছি, খাওয়া দাওয়া করছি চচ্চড়ি দিয়ে। চচ্চড়িটা দারুণ হয়েছিলো, হেভি টেস্ট হয়েছিলো। আর সাথে মাছ ভাজা ছিলো, বুঝতে পারো, বড় মাছ ছিল, দারুণ হয়েছিলো। আর কুমড়ো দিয়ে তরকারি, বাট এটা আলুর ঝোল হলে আরও বেশি টেস্ট হতো জানি, বড় মাছ আলুর ঝোল দিয়ে বেশি টেস্ট লাগে, কিন্তু কুমড়ো ছিল তার জন্য এটা করেছি। আর বেশি রান্না করবে না, কারণ বুঝতে পারো আবার বিকালে একবেলার জন্য, কারণ সন্ধ্যার দিকে আবার বেরিয়ে যাবো, কারণ রুটি ভেজে নিয়ে যাবে আবার। তো দেখতে পাচ্ছ যে মাছের পিস, মাছ দু পিস মাছ খেয়েছি, তার জন্য আজকে আর ডিম টিম সিদ্ধ করেনি, দু পিস মাছ দিয়েই খাওয়া দাওয়া সেরে নিলাম। আর দেখতে পাচ্ছ তরকারির কালার, কারণ আমাদের মশলা কম দিয়ে করে, কিন্তু মাংস তরকারিটা মশলা দিয়েছিলো, কারণ দিদি রান্না করেছিলো, কারণ ওটা খাবো না আমি, তার জন্য ওটা একটু মশলা দিয়েছিলো, তেল তেল দেখতে পাচ্ছ, লাল লাল ঝোল ঝোল বলে না, সেটা করেছিলো মাংস তরকারিটা। তো দু পিস খেয়েছিলাম আমি, দেখতে পাচ্ছ মাংস তরকারির কালারটা দেখো, একদম লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়েছিলো তো এটা, তার জন্য কালারটা দেখো। আর ভাগ্নি আমরা তো খেয়ে নিচ্ছিলাম, কিন্তু ছোটো ভাগ্নি খাবে না, ও চান করে নিয়ে পূজা সারবে, ওর দিদার সাথে পূজা সারবে, তার জন্য ফুল তুলছে, দেখতে পাচ্ছ আমাদের গাছের ফুল, বাড়ির গাছে দেখো ফুল তুলছে, ওখানে পূজা সারবে ও। ও দিদা আছে, দিদা পূজা সারতে গেছে, ওই দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর ঘর, তো ও পূজা সারবে তার জন্য দিদার সাথে, তার জন্য ফুল তুলতেছে গাছ থেকে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে পেলে। আর বিকাল হয়ে গেছে, এখন ভিডিও করছি, দেখি প্রচণ্ড হারে বৃষ্টি এখন, কারণ রুটি ভাজতেছে, কারণ নিয়ে যাবে ট্রেনে যেয়ে খাওয়ার জন্য। আর দিদি ওইদিকে আলু মানে কুটে ঝুড়ি ঝুড়ি করছে, আলু ভাজবে আর রুটি করতেছে, ওখানে মা রুটি করতেছে একার পারে, দেখতে পাচ্ছ উনুনের পারে উনুন জ্বালানো আছে, বাগনি ওখানে দেখো দাঁড়িয়ে আছে কী করছে মানে। আর পিসিও আসছে সাথে, ওখানে পিসি আর মা মিলে রুটি ভাজতেছে, আর দিদি তোমার গিয়ে আলু কেটে দিচ্ছে, ওটা গ্যাসের মধ্যে আলু ভেজে নেবে, তাড়াতাড়ি করতে হবে, কারণ আমার ব্যাগটা গুছানো আছে, পুরোটা গুছানো হয়নি, বুঝতেই পারো। তো আজকে চলে যাবো, ওকে, দেখা হবে পরের ভিডিওতে। আবার কবে ভিডিও দেবো daily blog ওয়েট করো, কারণ আবার ট্রান্সপ্লান্ট ট্রান্সপ্লান্ট হয়ে যাক, তারপর তোমাদের daily blog দিতে পারবো, তার আগে তার daily blog দিতে পারবো না। আর এটাই হয়তো আমার daily vlog, last daily vlog, but এরপরে হয়তো ভিডিও আসবে না, জানি না, বলতে পারছি না আসবে কি না। ওকে, দেখা হবে পরের ভিডিও, সবাই পাশে থাকবে, সাবস্ক্রাইব করে রাখবে। ট্রান্সপ্লান্টের পরের জার্নি দেখার জন্য আমার ভিডিও অবশ্যই চ্যানেলটাকে পাশে থাকবে, আর ভিডিওটা অবশ্যই লাইক।